Har Har Mahadev. তো শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর বাবার কৃপাতে আমিও ভালো আছি। তো প্রথমেই শিবধামকে আমি স্মরণ করে নিই। তো জয় শিবধাম, জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূত মুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম জানাই। সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো এবং রক্ষা করো এবং আশীর্বাদ দাও যাতে সবাইকার ভালো হয় এবং মঙ্গল হয় এবং সুস্থ থাকে। তো আজকে আমি বলবো যে শিবধাম তোমরা কিভাবে যাবে। তো সবকার প্রথমেই বলি, এখন হলো মোবাইলের যুগ। তো অনেকেই আছে যারা লোকেশনের ব্যাপারে জানে, আবার অনেকেই আছে যারা লোকেশনের ব্যাপারে জানে না। তো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার যে ডিসক্রিপশান আছে, তো ওই ডিসক্রিপশানে আমি শিবধাম কিভাবে যাবে যে লোকেশানটা আছে, তো ফুল অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। তো তোমরা যারা লোকেশানের ব্যাপারে জানো তো তারা ওই লোকেশান দেখেই তোমরা শিবধাম যেতে পারবে। আর যারা জানো না তো তাদেরকে আমি বলি যে শিবধাম তোমরা প্রথম যাবে কলকাতা। তো কলকাতা থেকে যাবে দমদম। দমদম স্টেশন থেকে যখনই নামবে তো নেমে পড়ে যে কোনো রিক্সাওয়ালা বা টোটোওয়ালা যে যাকে হোক তুমি জিজ্ঞাসা করবে যে শিবধাম যাব, তো তারা ঠিক নামিয়ে দিবে ওইখানে। আর তাছাড়াও যদি ওরা বুঝতে না পারে তো বলবে যে শ্বেতবাগান যাব, তো শ্বেতবাগানের ওইখানে দেখবে শিবধাম আছে, একটা হাই স্কুল আছে, তো ওই হাই স্কুলের কাছে যাব বলবে। তো ওইখানে গেলেই তোমরা শিবধাম পেয়ে যাবে। আর টোটোওয়ালাকে বললে আশা করি যে ওরা বুঝতে পারবে না এমন নয়, ওইখানে দমদমে সবাই জানে যে শিবধাম কোনখানে বটে। তো আর আমি আমার ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, তো সেই লিঙ্কের লোকেশান দেখেও তোমরা ওই শিবধাম যেতে পারবে। আর একটি কথা বলে রাখি, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু কেউ শিবধাম যাবে না, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু সেবা দেওয়া হয় না। এটি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আর আজকেও বললাম যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু শিবধামে সেবা দেওয়া হয় না। কিন্তু তোমরা শিবধাম পুজো দিতে যেতে পারবে, কবজে নিতে পারবে, তো এইসব জিনিসগুলো তোমরা করতে পারবে। তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু শিবধামে কেউই যাবে না। আর তোমরা এইভাবেই যাবে শিবধাম। আবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দাদা কি আমি দুর্গাপুর এখন যাব, তো দুর্গাপুরে কি শিবধাম বসে? তো তাদেরকে না, দুর্গাপুরে একবার গেছিলো বাবা সেবা দিতে, বাঁকুড়াতেও একবার এসেছিলো সেবা দিতে, কিন্তু বাবা যে ওইখানে বসে তা নয়, বাবা দমদমেই বসে। তো সেক্ষেত্রে তোমরা দমদমেই যাবে, কেউই দুর্গাপুর যাও না। দুর্গাপুরে একবার গিয়েছিল 9 তারিখ, তো সেটি হয়ে গেছে, আবার কোনোখানে হয়তো যাবে সেবা দিতে, তো সেরকমই বিষয়, ওইখানে একবার গিয়েছিলো বলে ওইখানে বসে সেরকম কোনো নয়। তো এখন তোমরা যদি যাও তো দমদমে যাবে, তো দমদমে বসে সোম বুধ শুক্র শনি বাবা দেখে এবং পুজো দিতে পারবে তোমরা।
তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউই যায় না, যাও না। আর তোমরা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাওনি তো তাদের জন্য আমি বিশেষ ভিডিও বের দিয়েছি, তো তোমরা সেই ভিডিও দেখো, নিয়মিত পালন করো। আশা করি তোমরা সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে। বাবাকে ভক্তি করে ডাকো, পুজো করো, অ্যাপয়েন্টমেন্ট তোমরা সবাই পাবে। আর তোমরা বাবা পুজো দিতেও যেতে পারো। অনেকেই আছে যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি কিন্তু পুজো দিতে যায়, পুজো দিতে যেয়ে পর মানত করে তারপরে সব সফল হয়। তো এরকম কিছু একটা বিষয় আছে, তোমরা এরকম করতে পারো। অনেকেই আছে যে অনেক সমস্যার মধ্যে আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। অনেকে আমাকে এই কমেন্টটা করেছে যে অনেকেই আছে আমি অনেক সমস্যার মধ্যে আছি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো সেক্ষেত্রে তারা তোমরা শিবধামও যেতে পারো, যে পর তোমরা পুজো করতে পারো। তোমরা সবাই জানো যে একটি মানত মানে মানসিকের ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে তোমরা যে মানসিকও করতে পারো, তাতে সফল হলে সফল তো হবে 100% গ্যারেন্টি তোমার সফল হবে। তুমি যদি বাড়িতেই ছবি প্রতিষ্ঠা করে ঠিকভাবে নিয়ম বিধি পালন করো তো তোমার 100%-এর মধ্যে 70-80% তো বাড়ি থেকেই সমস্যা দূর হয়ে যাবে। আর বাবাকে দর্শন করলে তো বুঝতে পারছো সবই সমাধান হয়ে যাবে। তো ভক্তি করে পুজো করো, সবই সমাধান হবে। ছবি প্রতিষ্ঠার ব্যাপার আমার ভিডিও দেওয়া আছে, তো যারা এখনও ছবি প্রতিষ্ঠা করোনি তো তারা শীঘ্রই ছবি প্রতিষ্ঠা করো। ছবি প্রতিষ্ঠা করলে কিন্তু আর্থিক ফল পাওয়া যায়। আমরা পেয়েছি, আরও অনেক ভক্ত পেয়েছে। তো তোমরা যারা চিন্তায় আছো যে ছবি প্রতিষ্ঠা কীভাবে করবো, তো তাদেরকে আমি বলি যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কীভাবে ছবি প্রতিষ্ঠা করবে এরকম টপিক দিয়ে ভিডিও দেওয়া আছে, তো তোমরা সেইখানে ভিডিও দেখে ছবি প্রতিষ্ঠা করতে পারো। আর আমি আশা করি যে আজকের ভিডিওতে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে শিবধাম কী করে যাবে। তো এরকমভাবেই তোমরা শিবধাম যাবে। আর আমি এর আগেও কীভাবে শিবধাম যাবে তার একটি ভিডিও বানিয়েছিলাম, তো ওইটাও দেখে নিও আর এই ভিডিওটাও দেখে নেবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো জয় শিবধাম, জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূত মুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম জানাই। সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও, যাতে সবাইকার সমস্যা দূর হয় এবং কষ্ট থেকে মুক্তি পায়, সব যাতে ঠিক হয়। তো Har Har Mahadev. তো শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। জয় শিবধাম।